ট্রাম্পের চালাকি আবার সকলের সামনে আসলো। হ্যাঁ, বিশাল বড় গেম খেললো এবার ট্রাম্প। এতটাই গেম খেললো যে নিজের ফাঁদে নিজেই পড়লো এবং নিজেই এখন ভারতের কাছে মাথা নত করার মতো পজিশন। ট্রাম্প যতটা পর্যন্ত এলাকা যতটা পর্যন্ত এলাকা নিজে ভেবেছিল যে এইভাবে ভারতকে আমি জব্দ করব, কিন্তু তিনি ভারতকে ঠিক ততটা এলাকার মধ্যে জব্দ করতে পারলেন না। এলাকা বলতে গেলে কি বোঝায়? এলাকা বলতে গেলে গ্রাউন্ড আমি কথা বলছি, আর ভারত তো দখল করার ক্ষমতা ওদের নেই, বাট সেই বিষয়টা হচ্ছে ভারতের ওপর চাপ সৃষ্টি করা। তো যতটা চাপ সৃষ্টি করতে চেয়েছিল ট্রাম্প, ঠিক ততটা চাপ সৃষ্টি করে কিন্তু ভারতকে কিন্তু একটা বিপদের মুখে কিন্তু ট্রাম্প ফেলে দিল। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার যেই চাপ সৃষ্টির মধ্যে ভারতকে ফেললো সেটা ট্যারিফে খেলা। কিন্তু ট্যারিফ লাগাতে লাগাতে ট্রাম্প এমন একটা পর্যায়ে পৌঁছে গেল, যে পর্যায়ে পৌঁছে যাওয়ার পর ট্রাম্প কিন্তু এখন কিন্তু নিজেই বিপদে পড়ে গেছে। সেটা হচ্ছে, দেখুন, ভারতের ওপর ট্রাম্প কি করেছে, ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে, ঠিক আছে, কিন্তু ট্রাম্প অত্যাধিক চালাকির সাথে একটা গেম খেললো। কি গেম বলছে গেমটা, যে ভারতে যে মেডিসিন সেক্টর আছে, সেই মেডিসিন সেক্টর যদি আমেরিকা বিজনেস করতে যায় তাহলে অসুবিধার কোনো কারণ নেই, কারণ ভারতের মেডিসিন সেক্টর জন্য আমরা কিন্তু কোনো ট্যাক্স লাগালাম না। বাহ, খুব ভালো কথা, ভারতের মেডিসিন সেক্টরের জন্য ট্যাক্স লাগালাম না। এই ইস্যুটাকে নিয়ে বিভিন্ন দেশ বিভিন্ন মন্তব্য করছে, বাহ ট্রাম্প তো মেডিসিনটাকে ছাড় দিয়েছে। কিন্তু না, ট্রাম্পের এখানেও কিন্তু একটা গেম, ট্রাম্পের এখানেও একটা গেম। কারণ আমেরিকা এতটাই ভারতের ওপর মেডিসিন সেক্টর ডিপেন্ডেন্ট, যা ওটা বলা হয়ে থাকে যে আমেরিকা টোটাল আমেরিকা ভারতে মেডিকেল সেক্টর কভার করে মাত্র ষোলো থেকে কুড়ি পার্সেন্ট পর্যন্ত এলাকা, যেখানে ট্রাম্প কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি, সব থেকে বেশি। আর এর কোনো অল্টারনেটিভ ওয়ে কিন্তু আমেরিকা এখনো পর্যন্ত করে উঠতে পারেনি। আসুন সেই বিষয়টা আমরা দেখি, বিষয়টা কি আছে, বিষয়টা আমরা একটু যদি খুব ভালোভাবে দেখি, এক মিনিট। বিষয়টা কি? বিষয় কিন্তু ট্রাম্প কিন্তু ভারতের ওপর কিন্তু মেডিসিন সেক্টর, ফার্মা সেক্টরের ওপর কিন্তু ট্যাক্স লাগালো না। কেন লাগালো না? কারণ আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট আমেরিকা কিন্তু ভারতের ওপর ডিপেন্ডেন্ট মেডিসিন সেক্টরে। আমেরিকা সবসময় কি চাইতো? আমেরিকা সবসময় চাইতো যে আমরা ডিফেন্স সেক্টরে ডেভেলপ করব, ইকোনমিক্সের সেক্টর থেকে আমরা ডেভেলপ করব। এই ইকোনমিক্স এবং ডিফেন্স সেক্টর ডেভেলপ করতে করতে সাথে টেকনোলজিকেও সাথে এনেছিল। এই তিনটে জিনিসকে ডেভেলপ করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে আমেরিকা যে ম্যানুফ্যাকচারিং তাদের দেশে কিন্তু খুব একটা নেই। শুনলে অবাক হয়ে যাবেন আপনারা যে ম্যানুফ্যাকচারিং নেই, এত বড় ব্যাপার। হ্যাঁ, এইটাই কিন্তু ঘটনাটা কিন্তু ঘটেছে, এটা কিন্তু ঘটনা দেখা যাচ্ছে।
যে মেডিসিন সেক্টরে কিন্তু খুব একটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং দিক থেকে, সে সব সেক্টরে। কারণ ওরা সবসময় চাইতো যে আমরা বিশ্বে রাজত্ব করব, সেটা কি অস্ত্র দিয়ে, হাতিয়ার দিয়ে, IT দিয়ে এবং ইকোনমিক্সের দিক থেকে সমস্ত দেশকে চাপে ফেলতো। এবার প্রশ্ন করা হয়েছে যে আপনি সমস্ত সেক্টরের ওপর লাগালেন ট্যারিফ, কিন্তু ফার্মা সেক্টরের ওপর কেন ট্যারিফ লাগালেন না? তখন তিনি বলছেন না, আমেরিকা আমরা একটু সাধারণ মানুষ, ঠিক আছে, আমরা সম্পূর্ণ বিষয়ের ওপর ট্যারিফ লাগাতে চাই না, মেডিসিনটা কিন্তু আমেরিকা আসুক। তার কারণ কুড়ি পার্সেন্ট বাজার ধরে রেখেছে। আরও একটা বড় বিষয়, W T O, World Trade Organization, Donald ট্রাম্পকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা আপনি আমাকে একটা কথা বলুন তো, সেই কথাটা হচ্ছে যে আপনি কিসের উপর ভিত্তি করে ভারতকে ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগালেন? তখন আমেরিকার একটা আইন আছে, সেই লটা হচ্ছে section two two thirty two, ঠিক আছে, টু থার্টি টু, এই ধারা অনুসারে ও কিন্তু লাগিয়েছে। এই section two thirty two section কি, যদি কোনো ইস্যুর ওপর বা প্রোডাক্টের ওপর বা কোনো দেশ যদি মনে করে যে আমেরিকার জাতীয় সুরক্ষা নষ্ট করতে চলেছে, তাহলে সেই দেশের ওপর কিন্তু আমেরিকার সরকার ফিফটি পার্সেন্ট বা যার ওপর বেশি কিন্তু ট্যারিফ লাগাতে পারে। এটা আমেরিকার সেকশন লেখা আছে, লয়ে লেখা আছে। তো ডাব্লিউটিও চুপ হয়ে গেল। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে জাতীয় সুরক্ষা কিভাবে ভারত আপনাদের নষ্ট করছে? আপনি একটা এক্সিকিউটিভ অর্ডার আনতে পারেন, সেটা আপনার দেশের ল অনুসারে করা আছে, কিন্তু জাতীয় সুরক্ষা ভারত কিভাবে নষ্ট করছে এটুকু একটু এক্সপ্লেন করবেন? কারণ আপনি যে এক্সপ্লেন না করতে পারেন আমরা করে দিচ্ছি। সেই এক্সপ্লেনটা কি প্লিজ, তার আগে সকলকে বলবো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সেটা হচ্ছে আপনি স্টিল, কপার, অ্যালুমিনিয়ামের ওপর ট্যাক্স লাগিয়েছেন, ডাব্লিউটিওর অর্ডার রুলসকে আপনি ভায়োলেট করেছেন। এটা কিভাবে আপনি করতে পারেন? কোন অ্যাঙ্গেল থেকে আপনি করতে পারেন? ভারত তো পরিষ্কার জিজ্ঞেস করছে আপনি কিসের উপর ভিত্তিতে করলেন, আপনাদের উপর ট্যাক্স লাগালেন? না না না, সেটা হচ্ছে সেকশন টু থার্টি টু অনুসারে জাতীয় সুরক্ষা। বা এই স্টিলে যদি কেউ ব্যবসা করে যে জাতীয় সুরক্ষা কোথায় নষ্ট হচ্ছে, কপারে যদি কেউ ব্যবসা করে জাতীয় সুরক্ষা কোথায় নষ্ট হচ্ছে, অ্যালুমিনিয়ামে কেউ যদি ব্যবসা করে জাতীয় সুরক্ষা কোথায় নষ্ট হচ্ছে, এটুকু আপনি আমাকে বলুন। অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছে কি, ট্রাম্প চেয়েছিল ট্রাম্প চেয়েছিল ভারত এবং রাশিয়ার যুদ্ধটা থেমে যাক, এই সরি রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থেমে যাক। তো নিজে যখন থামাতে পারলো না, নিজে ব্যর্থতার দায় চাপিয়ে দিল কার ওপরে? চাপিয়ে দিল ভারতের ওপরে, যে ভারত তুমি যুদ্ধ থামাও তাহলে তোমার ওপর ট্যারিফ লাগাবো। ভারত তো এটাকে কিছু মনেই করলো না, তখন ভারতের ওপর ট্যাক্সের চাপা চাপিয়ে দিল।
অপর দিক থেকে আমি ভারতকে বলেছিলাম যে রাশিয়ার কাছ থেকে তেল কিনবে না। কেন? তুমি একটা সময় আমাদের S Jaishankar sir foreign minister পরিষ্কার বলেছিল, তুমি একটা সময় রাশিয়ার ভারতকে রিকমেন্ড করেছে যে রাশিয়ার কাছে তেল কিনতে। তো আমরা তো বলছি না তেল কিনবো না, আমরা বলছি তেল কিনবো, কিন্তু আমাদের যে কম পয়সা দেবে তাদেরকে তার কাছ থেকে তেল কিনবো। এবং তার থেকেও বড় বিষয়, তুমি এখনো পর্যন্ত ফার্টিলাইজার কিনে যাচ্ছ, ইউরেনিয়াম কিনে যাচ্ছ রাশিয়ার কাছ থেকে, ফার্টিলাইজার রাশিয়ার কাছ থেকে নিচ্ছ। তাহলে তুমি নিচ্ছ সমস্যা নেই, আমরা নিচ্ছি সমস্যা। আর এর জন্য তুমি আমাদের উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগালে। আর যেহেতু তোমার মার্কেটে টোয়েন্টি পার্সেন্ট কভার করে রেখেছে ভারতীয় ফার্মা কোম্পানিগুলো, সেখানে বলছো না, কারণ তোমার তো মেডিসিন দরকার। আমি বলছি না যে মেডিসিন যাবে না, বাট তোমার তো মেডিসিন দরকার। আর যেহেতু তু তোমার দরকার এই বিষয়টা, তাই তুমি এর উপর লাগালে না। তুমি তো এখানে সেকশন টু টু থার্টি টুর কথা বললে না ডাব্লিউটিওকে। কারণ গতকাল বলেছে ডাব্লিউটিওকে যে টু থার্টি টু অনুসারে আমি স্যাংশন লাগাতে পারি, এই ধারা অনুসারে লাগাতে পারি, এটা আমার অর্ডার আছে, আমার একটা এক্সিকিউটিভ অর্ডার পাস করার ক্ষমতা আছে। হ্যাঁ মানছি পাস করার ক্ষমতা আছে, তা লাগাচ্ছে তখন সমস্ত প্রোডাক্টের ওপর লাগাও না। তাহলে শুধুমাত্র এই ফার্মা এই ফার্মা প্রোডাক্টের ওপর দেখুন আপনারা জিরো পার্সেন্ট ট্যাক্স, ফার্মা প্রোডাক্টের ওপর, স্মার্টফোন স্মার্টফোনের প্রোডাক্টের ওপর জিরো পার্সেন্ট ট্যাক্স, ঠিক আছে। পেট্রোলিয়াম প্রোডাক্টের ওপর দেখুন জিরো পার্সেন্ট ট্যাক্স, মানে যেগুলো ওদের দরকার খুব আর্জেন্ট, যেগুলো ওদের ভীষণ আর্জেন্ট দরকার, সেগুলোর ওপর তোমরা চাপিয়ে দিচ্ছ মানে জিরো পার্সেন্ট ট্যাক্স। আর যেগুলো ভারতীয় কোম্পানিরা ব্যবসা করছে সেখানে তুমি বলছো না না অসম্ভব, ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগবে। অ্যাকচুয়ালি এটা চলে গেছে না ডোনাল্ড ট্রাম্পের ইগো প্রবলেম, ইগো প্রবলেম। কারণ ডোনাল্ড ট্রাম্প চেয়েছিল যেভাবে জাপান, ইউক্রেন, ফ্রান্সকে আমি নিজে আন্ডারে এনেছি, এদেরকে বলি উঠবি তো উঠ, বসবি তো বস, যেমন ধরো ইউরোপিয়ান কান্ট্রি আছে, ন্যাটো কান্ট্রিগুলো আছে, সে সেই ইউরোপিয়ান কান্ট্রি বা ন্যাটো কান্ট্রিগুলো মতো আমি ভারতকেও ভাববো। তাহলে এটা ছিল ডোনাল্ড ট্রাম্পের সব থেকে ভুল ভাবনা চিন্তা, সব থেকে বড় ভুল ভাবনা চিন্তা। এবার তুমি একটা কথা বলছো যে ভারত থেকে আমরা ওষুধ বা ভারতের সাথে আমরা ব্যবসা এই মুহূর্তে করবো না, কারণ ফিফটি করবো বলছে কিন্তু ফিফটি পার্সেন্ট। এবার দেখুন খুব ভালোভাবে ভাই, ভারত কিন্তু তোমার উপর ডিপেন্ডেন্ট হয়ে বসে নেই, ভারত কিন্তু অল্টারনেটিভ ওয়ে খোঁজার চেষ্টা করে নিয়েছে এবং খুঁজে পেয়ে গেছে। আপনাদের কাছে একটা ডেটা আমি দিচ্ছি, শুনলে অবাক হয়ে যাবেন, অথেন্টিক ডেটা। অগস্ট মাসে এক তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত ভারত অস্ট্রেলিয়াকে সব থেকে বেশি ওষুধ পাঠিয়েছে। ভারত অস্ট্রেলিয়াকে সব থেকে বেশি মেডিসিন পাঠিয়েছে এক তারিখ থেকে মানে কুড়ি তারিখ পর্যন্ত অগাস্ট মাসে। আর এটা ডোনাল্ড ট্রাম্প চমকে গেছে। বলা হয় তাকে যে টোটাল অস্ট্রেলিয়া মার্কেটে টোটাল সিক্স পার্সেন্ট মেডিসিন কিন্তু পাঠিয়ে দিয়েছে কে, এই সরি সিক্স নয় সিক্সটিন পার্সেন্ট মেডিসিন কিন্তু পাঠিয়ে দিয়েছে ভারত। এবার যদি ওদেরকে ওষুধ কিনতে হয় তাহলে ভারতের কাছে ডাবল ট্রিপল দাম দিয়ে কিনতে হবে ওষুধ, বা চার ডাবল পাঁচ ডাবল দাম দিয়ে ওষুধ কিনতে হবে, আমেরিকায় কিনতে হবে, আবার অস্ট্রেলিয়ার কাছ থেকে কিনতে গেলেও ডাবল দাম দিয়ে কিনতে হবে।
তা ভারত তো পাঠাবে না আর ওষুধ, তো তোমাদের কিনতে গেলে অস্ট্রেলিয়ার কাছ থেকে কিনতে হবে। এবং অস্ট্রেলিয়া প্রসঙ্গ আসছে, ইউরোপিয়ান কান্ট্রিগুলো যাকে ডোনাল্ড ট্রাম্প বল মানে বসে বলে যে যে এখনই বস এখনই ওঠ, সেই ইউরোপিয়ান কান্ট্রিগুলো কিন্তু একাধিকবার কিন্তু বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে আমেরিকার ছত্রছায়া থেকে। আপনারা জানেন খুব ভালো হবে, এই জাপানে প্রাইম মিনিস্টারে যাবার কথা ছিল, আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বসা মিটিং ছিল, সেটা ক্যান্সেল করে দিয়েছে। কারণ বিশ্বের সমস্ত দেশ এক সাইডে হচ্ছে আর ডোনাল্ড ট্রাম্প আছে এক সাইডে, আমেরিকা হয়ে গেল এক সাইডে, নতুন আরও একটা বিশ্ব তৈরি হচ্ছে, যেটা আমরা দেখতে পাবো এসিও সাবমিট একত্রিশে অগাস্ট, যেখানে বিশ্বে কুড়িটা দেশের লিডার একটা জায়গা হচ্ছেন, আর এই একটা জায়গায় করছে কে? চায়না। চায়না করছে একটা জায়গা সবাইকে একত্রিত হয়ে নিয়ে আসছে। আর তুমি বলছো যে ভারতে আমাদের জাতীয় সুরক্ষা নষ্ট করছে, তার জন্য সেকশন আমি টু থার্টি টু অনুসারে এদের ওপর আমি ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগালাম, দরকার পড়লে আরও মানে টু হান্ড্রেড পার্সেন্ট কি ফাইভ হান্ড্রেড পার্সেন্ট লাগাবো। ভাই স্টিল প্রোডাক্ট তো তখন তো ফিফটি পার্সেন্ট কথা আসেনি। হ্যাঁ, কিসের জাতীয় সুরক্ষা? যে আমার একটা জিনিস খুব ভালোভাবে মনে পড়ছে এবং খুব ভালোভাবে দেখতে হচ্ছে, কারণ ডোনাল্ড ট্রাম্প এবং ট্রাম্পের সাথে পার্শ্ববর্তী যারা থাকছে না, যারা ডান পকেট বাঁ পকেট এদিক ওদিক রয়েছে না, তারাও কিন্তু একের পর এক স্টেটমেন্ট দিয়ে যাচ্ছে। কেউ বলছে দ্রুত রিলেশন ভালো হয়ে যাবে, কিন্তু আমেরিকার হোয়াইট হাউসে থাকা আমেরিকা ফরেন পলিসি অ্যাফেয়ার্স তারা বলছে যে এই সম্পর্ক ভারত এবং আমেরিকা এই সম্পর্ক ঠিক করতে আমাদের কুড়ি বছর টাইম লেগেছিল, আর হয়তো এখন আর ঠিক হবে না এবং এটা ঠিক হতে আরও একটা দীর্ঘ সময় লেগে যাবে। আর এর জন্য সম্পূর্ণ দায়ীকে ডোনাল্ড ট্রাম্প। কারণ ডোনাল্ড ট্রাম্প দায়ী কারণটা কি, এখন ডোনাল্ড ট্রাম্পের তো সমস্যা নেই, আমেরিকাবাসী ওষুধের উপর ডিপেন্ডেন্ট, ভারতীয় ওষুধের উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে, কারণ তুমি ম্যানুফ্যাকচার তো করতে পারোনি, ভারতীয় ওষুধের উপর যখন ডিপেন্ডেন্ট তখন আমেরিকাবাসী কি হবে, চার ডাবল পাঁচ ডাবল দাম দিয়ে কিন্তু ওষুধগুলো কিনবে, ওষুধগুলো কিন্তু কিনবে। সমস্যা কিন্তু ডোনাল্ড ট্রাম্পে হচ্ছে না, ও বড়লোক মানুষ, টাকা পয়সা আছে। আমেরিকাবাসীরা কি করবে, এত মানে পাঁচ ছ ডাবল টাকা দিয়ে ওষুধ কিনতে হবে, তাদের প্রবলেমটা তাদের হয়ে গেল। আর যখনই তাদের প্রবলেম হয়ে গেল তখনই তাদের ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আওয়াজ তোলা শুরু করে দিল। এই হচ্ছে পুরো আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে এক্সপ্লেন করে দিলাম। যদি আপনার মনে হয় যে হ্যাঁ এক্সপ্লেনেশন ভালো লাগলো, কিছু ইনফরমেশন পেলেন, অজানা ইনফরমেশন, তাহলে অনেস্টলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।